মুই কি কারো মাইয়ের ঘর ঢুকছং রে, না কারো একটা সাজানো গোজা গোছানো সংসার, দুই তিনটে ছাওয়া আছে বড় বড়, সেই ধরনের কোনো বউ পটে পুটে মুই নিয়ে এসছ প্রেমের জালত ফাঁসিয়া, তার জন্য তোমরা আসছেন মোর বাড়ি আসিয়ে কোনো আলোচনা নাই কোনো নাই, মুখ খালি কোন ভুল শিখের কার। হ্যাঁ রে। নমস্কার। গত বাইশে জুন দুই হাজার চব্বিশ শনিবার মোর বাড়িত অতর্কিতভাবে বংশীবদনের অনুগামী, বিশেষ করে উয়ার স্কুলের মাস্টারগুলা হামলা করে। সেই হামলার সামান্য কিছু ভিডিও ফুটেজ মুই তোমারগুলোর সামনে তুলে ধরে দিচ্ছ, কারণ মোবাইলগুলো কাড়ি নেয়, ক্যামেরা রেকর্ড করে দেয় না। তো তারপরেও যেখানে রেকর্ড করা হয়েছে সেখানে তোমরা দেখো। এক কথা, হামলাকারীর ঘরের রূপটা এখনা দেখি না।
তোরে তোরে জ্বালাগুলো কমে যাবে না? গলা দুশো।
একটু ভয় লাগে।
যে মানুষগুলো মোর শুভাকাঙ্ক্ষী, ভালোবাসেন, বিভিন্নভাবে সাপোর্ট করেন, এটাই খারাপ পাওয়ার কিছু নেই, খারাপ পাবেন না। কারণ মুই এইটাতে কোনোভাবেই মর্মাহত বা কোণঠাসা নোমাং যে এই ভয়ে একটা ভীত হইয়া খুঁটের তলত নুকি থাকিম, ওই ধরনের চ্যাংড়া মুই নোমাং। কারণ যেদিন মুই এই অন্যায়ের বিরুদ্ধে সরব হয়েছ সেদিন এগুলো মুই আগাগোড়া ভবিষ্যৎ ভাবিয়ে মুই সরব হয়েছ।
সেটা তোমরা মোর যে যে প্রোফাইলটা আছে, প্রোফাইলটা তোমরা দেখি পাবেন বায়োটায় মোর কি দেওয়া আছে, যে মুক্ত মনাদের পথ ফুল দিয়ে নয় কাঠা দিয়ে বেছানো। মুই জানো এটা হবেই, আর এগুলো হতেই থাকবে। তো এই যে অন্যায় এবং দুর্নীতি, এই জায়গার মানুষগুলা শোষণের হাত থেকে উদ্ধার করার কথা কয়া, সার্বিক বিকাশের কথা কয়া, ভারতভুক্তি চুক্তি মোতাবেক আলাদা রাজ্যের কথা কয়া, নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করি ধরছে। তো ইমের বিরুদ্ধে যে মুই সুর চড়াচং, এটা মোর চলতেই থাকবে কোনোভাবেই। যতক্ষণ মোর শরীরে শ্বাস আছে ততক্ষণ এটা কোনোভাবেই বন্ধ করি পাবে না। হ্যাঁ, যদি উমরা সংশোধন হয়, সুদূরে সঠিক রাস্তায় যদি হাঁটা হাঁটির ধরে, তখন কয়ার লাগবে না, তখন মুই আর কমও না। কিন্তু মোর যদি মনে হয় যে আমরা ভুল পথে এই জায়গার মানুষক পরিচালনা করি ধরছে, তাহলে মুই কই। কারণ একজন নাগরিক হিসেবে এটা মোরও কর্তব্য যে সমাজের মানুষও যাতে কাউ ভুল পথে পরিচালনা না করে। কারণ একজন মুক্তমনা বা একজন সমালোচক যদি সব কিছু দেখিয়া বুঝিয়াও নিজের মুখ বন্ধ রাখে, তাহলে সেই জনজাতি বা সেই সমাজ ভবিষ্যতে অন্ধকারের দিকে ধাবিত হয়। এগুলো ইতিহাসে তার ভুরি ভুরি নজির আছে। এমনি মোক কইছিল ভুল স্বীকার করি, মুই কইছিল মোর ভুলটা কি মোক কও। এমনি কবে না, এমনি শুধু কয় ভুল স্বীকার কার, বংশীবদনের বিরুদ্ধে কোনোদিনও ভিডিও বানাবো না। মুই কইছ মোর যদি জীবন যায় তা ভুল স্বীকার করিম না। আর ভুল পালে বংশীবদন কেয়া, ও চোদ্দ গোষ্ঠীও যদি এই টাকার জনজাতিক নিয়ে খেলা খেলায় নিজের স্বার্থ সিদ্ধি করে, যদি মোর মনে হয় যে ওটা ভুল, মুই কইম সুদ চড়াইম। একজন নাগরিক হিসাবেই এটা মোর কর্তব্য, এটা এটা মোর আমার ভুল ধরা মোর অধিকার আছে। তাতে তো মোর জীবন উৎসর্গ যদি করা খায় করিম, সাথে সাথে মোর যদি প্রিয়জনেরও জীবন উৎসর্গ করা খায়, হারা খায় মোর, তাও মুই পিছ পা হম না। আর যে মানুষগুলো আসছেন সেই মহান ব্যক্তিগুলোর উদ্দেশ্যে কম, হ্যাঁ রে মুই কি কারো মাইয়ের ঘর ঢুকছং রে, না কারো একটা সাজানো গোজা গোছানো সংসার, দুই তিনটে ছাওয়া আছে বড় বড়, সেই ধরনের কোনো বউ পটে পুটে মুই নিয়ে এসছ প্রেমের জালত ফাঁসিয়া, তার জন্য তোমরা আসছেন মোর বাড়ি আসিয়ে কোনো আলোচনা নাই কোনো নাই, মুখ খালি কোন ভুল শিখের কার। হ্যাঁ রে এমন কোনো ঘটনা ঘটেছ কি মুই? আর কালকে যে বিভিন্ন জায়গার থেকে তোমরা আছেন কোচবিহারের এবং আলিপুরেরও, তা সবগুলো হচ্ছেন রাজবংশী বলে স্কুলের মাস্টার। তো সেই মাস্টারগুলোর উদ্দেশ্যে কম, তোমরা কি আমার ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষার আলোয় আলোকিত করিয়া এই যে রাজবংশী জাতিটা উন্নতির পথে নিয়ে যাবেন, না এই ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকার রাস্তা ঠেলে দিবেন? কোনটা? তোমার কি ওই রাজ্য সরকার মানে রাজ্যের কোষাগার থেকে যে বেতনটা দেওয়া হওয়া হচ্ছে সেটা কি কোনো একজন নেতার হয় মাস্তানিগিরি করার জন্য নাকি? আর তার সেই মাস্তানির ট্রেনিং দেওয়ার জন্য মোর বাড়ি যাচ্ছেন? হ্যাঁ, তোমার কি ওই জন্য বেতন দেওয়া হয়? তো বিচার মানুষ করবে। এই যে চ্যাংড়াগুলা ইমরে এই জায়গার যে ভবিষ্যৎ প্রজন্ম ইমরে শিক্ষার আলোয় আলোকিত করবে না অন্ধকারের রাস্তা ঠেলে দিবে? এই জায়গার শুভবুদ্ধি সম্পূর্ণ রাজনৈতিক সচেতন মানুষ বিচার করবে। যে ভিডিও ফুটেজটা দেখাইছ সেই ভিডিও ফুটেজও যে চ্যাংড়াগুলো আছে সবগুলো নাকি রাজবংশী ভাষা স্কুলের মাস্টার। আর মোর শুভাকাঙ্ক্ষী রাজনৈতিক সচেতন মানুষগুলোর উদ্দেশ্যে মুই কইম, মুই আজকে দৃঢ়তার সাথে কথা দিলুম, কোনো দিনও কোনো অবস্থাতেই অন্যায়ের কাছে মাথা নত করিম না, সে যাই হোক না কেন। যে মানুষগুলো মোর বাড়ি যাচ্ছেন, তোমার ভাবা উচিত ছিল যে চ্যাংড়াটা শাসক দল অশান্তি বন্ধ করার বার্তা দেয়, বাড়ির বাড়ির হামলা না করার বার্তা দেয়, আর সেই চ্যাংড়াটার বাড়ির তোমরা হামলা করবেন আর উমে সেটা মানে নিবে? একবারও ভাবলেন না, বিচার বিশ্লেষণ করলেন না? মোর যে ফেসবুক প্রোফাইলটা আছে সেই ফেসবুক প্রোফাইলত যে বায়োটা আছে সেই বায়োটাও কি তোমার চোখত পড়ে নাই? মুক্ত মনাদের পথ ফুল দিয়ে নয় কাঠা দিয়ে বিছানো। আর আমি জানং তো, মুই জানং, মুই ভবিষ্যৎ ভাবি নিচং যে মুই যদি এই যে সুর চড়াং তাহলে এই ধরনের হামলা, এমনকি মোর জীবনটাও যাওয়ার পায়। কিন্তু তারপরেও মুই সুর চড়াং, কারণ জীবনের প্রতি মোর কোনো মায়া নাই রে ভাই। মরাই খাবে রে সবারে, তো অন্যায়ের প্রতিবাদ করে যদি মরং কিচ্ছু যায় এসে না, কাং অমর নমাই কলুং না। মোর যদি পরিবারের প্রিয়জনক পর্যন্ত যদি মোর হারা খায় হারাই, তাও যে মানুষগুলো একটা সময় কইছিল সেই কথার থেকে সরিয়ে আসিয়া নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করবে, সেটা মোর মতো চ্যাংড়া কোনো দিনও মানি নিবে না। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়া মই বিস্তারিত আইসা কালি আগামীকাল লাইভত আসিম, তোমরা লাইভত থাকবেন, ডিটেলস আলোচনা হবে আরো। উমরা কি কি কইছে সেই প্রশ্নগুলো, সেই কথাগুলো তো কানত ভাসি বেড়াতে হচ্ছে, মানে একদম হইচই শুরু করছে, কোনো একজন নির্দিষ্টভাবে কথা কয় না, কায় কি কয় সেই কথাগুলো কানত ভাসি বেড়াতে হচ্ছে, সেই কথাগুলো ধরিয়া কালকে লাইভ হবে। নমস্কার।